সিস্টেমে আরম্ভ হয়ে গেছে, তার আগে জানতে পারে না।
যে প্রতিবাদ মিছিল দীর্ঘ পথ অতিক্রান্ত করে এখানে আমরা সমবেত হয়েছি। উদ্দেশ্য আপনারা সকলেই কম বেশি জানেন যে বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদের ভারতেরই একটি অঙ্গ ছিল, যে বাংলাদেশে এখনো হিন্দু নিধন করতে করতে মাত্র 3 কোটি হিন্দু বেঁচে আছে, কিন্তু সেই হিন্দুগুলোকেও হত্যা, নিধন, তাদের নারী, তাদের ঘরের মেয়েকে তুলে নিয়ে জোর করে বিবাহ করা, তাদের উপরে অমানসিক অত্যাচার, ইসলাম না মানলে তাদের হত্যা করা, একের পর এক যে চক্রান্ত এবং সুপরিকল্পিতভাবে বাংলাদেশ হিন্দু শূন্য করার যে প্রয়াস দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, যে বাংলাদেশকে একসময় পাকিস্তানের কবল থেকে ভারতবর্ষই উদ্ধার করেছিল, যে বাংলাদেশকে পাকিস্তানের রাজাকার বাহিনীর হাত থেকে মুসলমানদের রক্ষা করেছিল, পরবর্তীকালে আপনারা দেখেছেন সেই বাংলাদেশ 1971 সালে স্বাধীন মুসলিম রাষ্ট্র ঘোষণা করেছে। যে বাংলাদেশ স্বাধীনতা করেছিল, লক্ষ লক্ষ হিন্দু আত্মবলিদান দিয়েছিল বাংলাদেশকে স্বাধীন করার জন্য, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সেই বাংলাদেশ মুসলিম কান্ট্রি ঘোষণা হয়েছে। সেই বাংলাদেশে পরবর্তীকালে যে সমস্ত হিন্দুরা ছিল তাদের একের পর এক ছলে বলে কলে কৌশলে আর মারার একটা চক্রান্ত করে ধীরে ধীরে হিন্দু শূন্য করা হচ্ছে। কিন্তু এর প্রতিবাদ বাংলাদেশে একজন চিন্ময় প্রভু, পূর্ববর্তী আরো অনেক সাধু সন্ত করে আসছেন, কিন্তু বর্তমান দিনে আমরা যার নাম শুনেছি চিন্ময় প্রভু, যিনি সনাতনী হিন্দুদের এক করার জন্য, বাঁচার জন্য লড়াই করছিলেন, হিন্দুদেরকে রক্ষা করার জন্য একটা প্রয়াস করছিলেন। বর্তমান যে ইউনূস সরকার, মুসলিম সরকার, সেই চিন্ময় প্রভুকে বিনা কোনো কারণে, কোনো নোটিশ না দিয়েই জেলে ভরে দিয়েছে। তাকে উদ্ধার করার জন্য যে সমস্ত উকিল তারা পথে নেমেছে, বাংলাদেশের সরকারি মুসলিম উকিলরা বলছে যারা চিন্ময় প্রভুর হয়ে লড়বে তাদের আমরা জ্বালিয়ে দিব, মানে কোনো আইনি সাহায্য পর্যন্ত নিতে পারবে না।
আজকের দিনে জোর করে আমাদের বাংলাদেশের মা বোনদের তুলে নিয়ে জোর করে বিবাহ করছে, মঠ মন্দির লুণ্ঠন করছে, হিন্দুদেরকে কোনো কারণ না দেখিয়ে, কোনো কারণ নেই সেখানে হত্যা করছে। এ হলো একটি পরিস্থিতি সেই বাংলাদেশ। কিন্তু আমরা যারা পশ্চিমবঙ্গে আছি, আমরা কিন্তু ভুললে চলবে না যে আমরা সেই বাংলাদেশ থেকে এসেছিলাম। কেন এসেছিলাম? আমার মা বোনদের ইজ্জত বাঁচাতে, আমার সনাতন ধর্মকে রক্ষা করতে এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মাটিতে আশ্রয় নিয়েছিলাম। কিন্তু বর্তমান দিনে আমরা কেউ 1000 টাকার লোভে, কেউ আমরা 1200 টাকার লোভে, কেউ 2000 টাকার লোভে আমাদের ধর্ম বাঁচানোর স্বার্থ নিয়ে যে আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আশ্রয় নিয়েছি, সেই কথাটা আমরা ভুলে গিয়েছি। আমরা ভুলে গিয়েছি যে বাংলাদেশে আমাদের পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ভরা গরু ছিল, আমাদের গোয়াল ভরা ধান ছিল, টাকা পয়সা ধন সম্পত্তি বহু কিছু ছিল, কিন্তু উলঙ্গ হয়ে নিঃস্ব হয়ে আমরা এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মাটিতে এসেছি। আজকের দিনে পশ্চিমবঙ্গ, এই যে পশ্চিমবঙ্গ আমরা আশ্রয় নিয়েছি, আপনারা জানেন বিগত দিনে সন্দেশখালী থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে কিভাবে হিন্দুদেরকে অত্যাচার হত্যা করা হচ্ছে একমাত্র রাজনীতি একটি ইস্যু দিয়ে। কিন্তু এই রাজনীতি ইস্যু কোনো ইস্যু নয়, ইস্যু কিন্তু হিন্দু টার্গেট হত্যা, এটাই হচ্ছে কারণ বর্তমান চলছে। তাই আজকের দিনে আমাদের সকলকে জাগতে হবে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী পরমানন্দজি মহারাজ একটি কথা বলেছিলেন যে হিন্দুতে হিন্দুতে মিলন ও ঐক্য যত শীঘ্র গড়ে উঠবে, সমগ্র বিশ্বের বুকে হিন্দু তত শক্তিশালী তথা তাদের অস্তিত্ব রক্ষা হবে। কিন্তু আজকের দিনে আমরা আমাদের রাজনীতির চক্রান্তের জালে আমরা আবদ্ধ হয়ে আমরা কেউ কংগ্রেস, কেউ সিপিএম, কেউ টিএমসি, কেউ বিজেপি, এইরকম একটি ইস্যু নিয়ে আমরা হিন্দুদের হিন্দুতে বিভেদ সৃষ্টি করছি। আমরা হিন্দুদের হিন্দুতে আজকের দিনে বিভাজন হয়ে গেছি। আর এর ফায়দা রাজনৈতিক দলগুলো উঠাচ্ছে। ধর্মনিরপেক্ষ রাজনীতি দলগুলো আজকে দিনে হিন্দুদের নিধন করার জন্য একটা মারাত্মক চক্রান্ত চালাচ্ছে। এই চক্রান্তকে আপনাদের বুঝতে হবে। এই যে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, এরা কিন্তু কেউ হিন্দুদের স্বার্থে লড়াই করছে না, এরা কিন্তু কেউ হিন্দুদের স্বার্থে কথা বলছে না। এরা কিন্তু ওই পাকিস্তানি, না হলে আফগানিস্তানি, না হলে বাংলাদেশের স্বার্থে লড়াই করছে। এই কথাটি আপনাদের জানতে হবে। আর যদি আপনারা জানতে না পারেন, তাহলে আগামী দিনে কিন্তু ওই বাংলাদেশ, ওই পাকিস্তান, ওই আফগানিস্তানে হিন্দুদের যে পরিস্থিতি হয়েছে, এই পশ্চিমবঙ্গে কিন্তু আগামী দিনে হিন্দুদের সেই পরিস্থিতি হতে আর সময় লাগবে না। তার ইঙ্গিত আপনারা বিভিন্ন জায়গায় কম বেশি অনুভবই করছেন। তাই আজকের দিনে আপনারা কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে শূদ্র, কে নমশূদ্র, কে মতুয়া, এটা কিন্তু বিচার নয়। কারণ বাংলাদেশে হিন্দু কিন্তু যখন নিধন করা হচ্ছে, হিন্দু যখন হত্যা করা হচ্ছে, তখন কে ব্রাহ্মণ, কে মতুয়া, কে পণ্যক্ষত্র, কে নমশূদ্র থেকে কিন্তু হত্যা করা হচ্ছে না। তাদের একটি টার্গেট হচ্ছে যে হিন্দু তাকে হত্যা করো, যে হিন্দু তাকে শেষ করো, যে হিন্দুর মন্দির তাকে ধ্বংস করো, হিন্দু সম্পত্তি লুণ্ঠন করো, এটাই কিন্তু একটি টার্গেট। তাই কে নমশূদ্র, কে মতুয়া, কে ব্রাহ্মণ, এটা কিন্তু আজকের দিনে বিচার নয়। বিচার হচ্ছে আপনি সনাতন, আপনি হিন্দু। তাই হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর স্বার্থে লড়াই চাই। যদি এই রাজপথে আপনারা নামতে না পারেন, তাহলে আগামী দিনে ইতিহাস আপনাদের ক্ষমা করলেও আপনার পরবর্তী উত্তর পুরুষ, আপনার নাতি পুতি, আপনার স্ত্রী পুত্র পরিবার, আপনার বিষয় সম্পত্তি কিন্তু আপনাকে ক্ষমা করবে না। যে সম্পত্তি ছেড়ে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গে রেলের লাইনে, রেলপথে আপনারা রেল লাইনে বাসা বেঁধে আছেন, এই ইতিহাস কিন্তু আপনাদের ক্ষমা করবে না, যদি আপনারা ইতিহাস থেকে শিক্ষা না নেন। তাই আগামী দিনে, আজকের দিনে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, একটি হিন্দু সন্ন্যাসীকে মারার একটা চক্রান্ত চলছে, তাকে জেলে আটকে রাখা হয়েছে। এটা কিন্তু একটি সন্ন্যাসী নয়, সমগ্র হিন্দু সমাজের প্রতিনিধি যারা করছে, তাদেরকেই হবে হত্যা করার, তাদেরকে দমিয়ে দেওয়ার একটি চক্রান্ত কিন্তু নানা রকম ভাবে চলছে। তাই আপনারা হুঁশিয়ার হন, সাবধান হন, সমগ্র হিন্দু সমাজ এক হন। যদি আপনারা এক হতে না পারেন, তাহলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে যে হিন্দুদের পরিস্থিতি হয়েছে, এই পশ্চিমবঙ্গে কিন্তু সেই পরিস্থিতি হতে আর সময় লাগবে না। কারণ আপনারা দেখেছেন অনেক সময় কলকাতার ফিরহাদ হাকিম থেকে শুরু করে ওই মুর্শিদাবাদের এমএলএ পর্যন্ত বলছে যে 30% হিন্দু, আমাদের হত্যা করতে 2 মিনিটের সময় লাগবে না। তাই সাবধান হন। আমি আর বিস্তারিত না গিয়ে আমার পরবর্তী অনেক বক্তা কিছু কিছু বলতে চাই। আপনারা সমবেত সংঘবদ্ধ হন। যদি সমবেত সংঘবদ্ধ হতে পারেন, তাহলে আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার কন্যা, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার বিষয় সম্পত্তি রক্ষা হবে। ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।